আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। হযরত আদম আলাইহিস সালামের বেহেশতে বসবাস শয়তানের প্রতিহিংসার আগুনকে দ্বিগুণ করে দেয়। শয়তান হযরত আদম ও হাওয়ার নিকট আল্লাহর নামে শপথ করে প্রতারণার আশ্রয় নেয়। সে তাদের কাছে কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। কসম খেয়ে প্রতারণার মাধ্যমে শয়তান হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে বেহেশত থেকে বের করেছিলেন। আল্লাহ কুরআনে উল্লেখ করেন, অনন্তর শয়তান তাদের উভয়কে ওখান থেকে পদসংখলিত করেছিল। পরে তারা যে সুখ স্বাচ্ছন্দ্যে ছিল তা থেকে তাদেরকে বের করে দিল এবং আমি বললাম, তোমরা নেমে যাও, তোমরা পরস্পর একে অপরের শত্রু হবে এবং তোমাদেরকে সেখানে কিছুকাল অবস্থান করতে হবে ও লাভ সংগ্রহ করতে হবে। সূরা বাকারা আয়াত 36। অত্র আয়াতে আল্লাহ তাআলা হযরত আদমকে লক্ষ্য করে বলেছেন যে তোমরা একে অপরের শত্রু, অর্থাৎ মানুষের শত্রু শয়তান এবং শয়তানের শত্রু মানুষ। শয়তান মানুষের শত্রু একথা সুস্পষ্ট, কারণ সে মানুষকে আল্লাহর হুকুম পালনের পথ থেকে সরিয়ে রাখার এবং ধ্বংসের পথে পরিচালনা করার চেষ্টা করে। আর শয়তানের শত্রু মানুষ এ কথার তাৎপর্য হচ্ছে শয়তানের প্রতি শত্রুতার মনোভাব পোষণ করাই হচ্ছে বিশ্ব মানবতার ইমানের দাবি। অথচ শয়তান মানুষের চোখের সামনে প্রবৃত্তির কামনা বাসনার প্রলোভন এমনভাবে হাজির করে যে মানুষ সেগুলোর দ্বারা প্রতারিত হয়ে তাকে নিজের বন্ধু ভেবে বসে। আর এভাবেই মানুষ শয়তানের কাছে পরাজিত হয় এবং ফেঁসে যায়, যার জ্বলন্ত প্রমাণ হযরত আদম আলাইহিস সালাম ও তার স্ত্রী। শয়তানের প্রতারণার ফলাফল আল্লাহ অন্যত্র উল্লেখ করে বলেন, অতঃপর শয়তান উভয়কে প্ররোচিত করল, যা তাদের কাছে গোপন ছিল তাদের সামনে প্রকাশ করে দেয়। সে বলল, তোমাদের পালনকর্তা তোমাদেরকে এ বৃক্ষ থেকে নিষেধ করেননি, তবে তা এ কারণে যে তোমরা না আবার ফেরেশতা হয়ে যাও কিংবা হয়ে যাও চিরকাল বসবাসকারী। সে তাদের কাছে কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। সূরা আরাফ আয়াত 20 থেকে 21। অর্থাৎ পরিশেষে আমরা এটাই বলতে পারি, মানুষ জমিনে আল্লাহর প্রতিনিধি হিসেবে মনোনীত হয়েছে, যা শয়তান বরদাস্ত করতে পারেনি বিধায় সে বনি আদমকে পথহারা করার আজীবন চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। সুতরাং মুসলিম উম্মাহর প্রতি আহ্বান, কোরআন হাদিস অনুযায়ী জীবন গড়ুন, শয়তানের প্রতারণা থেকে হেফাজত থাকুন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।